আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে দেখতেছেন খুব সুন্দর দুইটা কাঠবিড়ালি, বলতে গেলে sugerglider. এটা হচ্ছে আমার মোজাইকের পেয়ার। আপনারা হয়তো বা এর আগের ভিডিওতে দেখছিলেন, এত পুচকু দুইটা বাচ্চা আনছিলাম, মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে। যদি এখন পর্যন্ত আমি কোনো ব্রিডিং আপডেট পাই নাই, হয়তোবা আমার এই মেলটা, এই যে ও হয়তোবা এখন পুরো ফুল অ্যাডাল্ট হয়নি। কারণ একটা মেল যখন ফুল অ্যাডাল্ট হয় তখন হচ্ছে কি হলো, ওর মাথার যে চানটা, বিশেষ করে ওইটা অনেক স্পষ্ট হয়, মানে একদম চানটা একটা টাক পড়ে মাথার ভিতরে। তো ওইটা এখন পর্যন্ত পুরোপুরি আসে নাই। দেখি আয় তো, এই আয় কই, একটু মেলটা একটু দুষ্ট, যেমন ফিমেলটা আমার সাথে খুব সুন্দর থাকে। এই যে ফিমেল, ওরা খুব সুন্দর একটা পেয়ার। আশা করি ইনশাল্লাহ হয়তো বা 2-1 মাসের ভিতরে ওদের থেকে কোনো আপডেট আশা করা যায়, কারণ আমি ইদানিং দেখতেছি ওদের ভিতরে একটু মানে মেটিং এর একটু চান্স থাকে, দেখি। তো আজকে আপনাদেরকে আমি একটু সুগার দেখাবো, কারণ অনেকদিন ধরে গ্লাইডারের কোনো আপডেট দেওয়া হইতেছে না। তো ভাবলাম কেননা আজকে একটু সবাই একটু আপডেট দিয়ে দিই। তো এই হচ্ছে দেখেন, তো এই দেখেন এই একটা কেজ, এটার উপর তো জানেনই আমার লুসির যে প্যাডটা আছে ওইটা সম্ভবত ওর পাউচে আমি যতটুকু দেখলাম বেবি আছে। যদি একটু ক্লোজ করা যায়, ভিতর থেকে ক্লোজ করে দেখাও তো, যাও। তো ওর পাউচে বাচ্চা আবার আসছে নতুন করে। এই যে ভিতরে আছে ও, ওরা দুইজন মনে হয় এখন বেরোবো না, একদম ভিতরে আছে। এবার সম্ভবত পাউচটা দুই সাইড দিয়ে ফুলা, এক সাইডে ফুলা থাকলে একটা পাউচ বেবি হয়। এখন এইবার দেখলাম দুইটা সাইডে পাউচ ফুলা, তো এইবার কয়টা আছে বেবি সেটা আরো পরে আপডেট পাবো। আশা করি নেক্সট মান্থের ভিতরে পাউচ থেকে বেবি বের হয়ে যাবে, কারণ যতটুকু দেখলাম পাউচ অনেক ভালো বড়। সো আজকে যেটা আমি ডিটেলস একটু বলবো সেটা হচ্ছে আমার এই প্যাডটা ক্লোজ করো, এটার ভিতরে আছে দুইটা, যদি আমি ওদেরকে একটু বের করতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম। আচ্ছা ওরা একটু রাখি, ও একটু ভালো করে করতে যাও। এইখানে আছে একটা মিউটেশনের খেলা। মিউটেশনের খেলা বলতে এই যে এটা বের হচ্ছে, এটা হচ্ছে লুসি, যেটা আমার ঘরের বাচ্চা, একটা ফিমেল। তো ওর সাথে আমি একটা পেয়ারে দিছি একটা আপনার ডাবল মিউটেশনের বাচ্চা, সেটা হচ্ছে এগুলো আমি বের করি। এই এটার ভিতরে ব্লাড লাইনে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে দেখতে ক্লাসের মতো হলেও ওর ভিতরে দুইটা ব্লাড লাইন আছে। ওই এই বেবিটা হচ্ছে এগুলো এক মোজাইক আর হচ্ছে এগুলো ক্রিমিনোর পেয়ারের বেবি। হ্যাঁ, ওর ভিতরে দুইটা ব্লাড লাইন আছে। তার মানে যেহেতু আমি লুসির সাথে দিছি, তার মানে ভালো কোনো একটা নিউ মিউটেশনও পাইতে পারি। আবার এমন হতে পারে মোজাইকও আসতে পারে, ক্রিমিনো আসতে পারে, অথবা লুসিও আসতে পারে। যেহেতু দুইটা ব্লাড লাইন ওর ভিতরে আছে, ওমা চুপ চুপ, দুইটা ব্লাড লাইন যেহেতু আছে তার মানে ওর থেকে ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আর এইখানে আছে যেটা একটা ক্লাসিকের পেয়ার, যেটা কিনা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাই নাই, বলছিলাম যে নতুন কিছু আপডেট আছে। এই যে দেখেন আপডেট, এই যে দুইটা বাচ্চা বাই বের হইছে। এই যে এটা যেটা বক্স ভিতরে গেল এটা হচ্ছে মেল, আর এই যে এটা হচ্ছে ফিমেল। এই যে ও হচ্ছে ফিমেল। হ্যাঁ, এটা অ্যাডাল্ট একটা পেয়ার। আর ইনশাল্লাহ ওদের থেকেও খুব তাড়াতাড়ি আমি কোনো আপডেট পাবো বেবি, আশায় আছি। তো অবশ্যই পাইলে আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই আমি। তো এদিকে যদি দেখাই আমার, এই যে ক্লোজ করো, এখানে কিন্তু একটা আপডেট আসতেছে পোলার প্যারোটের। এই যে দেখেন ঘরটার ভিতরে ক্লোজ জুম করো, এই যে পেয়ার, এটা দুইটা পেয়ার নিয়ে নিছে পোলার প্যারোট, ওরা অটো পেয়ার নিয়ে নেয়। এখানে দুইটা, একটা মেল একটা ফিমেল আছে। তো ওরা খুব শীঘ্রই হয়তোবা ডিম মানে দিয়ে দিবে, এগ লে করবে। সেই জন্য ওরা বাজিটারে পুরোপুরি হাইডে পরিষ্কার করে ফেলছে। ওদের মানে ডিম দেওয়ার সময় খুব তাড়াতাড়ি চলে আসছে। আর এই তো গেল আমার লুসি গ্লাইডারের আপডেট। মোটামুটি এখন টোটাল আমার কাছে 4 পেয়ার গ্লাইডার আছে। ইনশাল্লাহ আস্তে আস্তে কালেক্ট করে ফেলছি, বড় হয়ে গেছে এইগুলো। তো এই সাইডে যদি ক্লোজ করে ঘুরাও, তো এটা আছে আমার মাইক্রোস্কোপের কেস, আপনারা এর আগে দেখছেন হয়তো বা সবাই। তো নিচে শুধু একটা মেল রেখে দিছি আমি, আর উপরে আছে কি হলো মাইক্রোস্কোপের সব গাদা গাদা বাচ্চা। একটা বেবি দিছে সম্ভবত, যদিও আমি চেক করি নাই, আমার মনে হইলো এটার ভিতরেই থাকার কথা, দেখা যায়। তো এই যে দেখেন বাসা করছে কিভাবে, দেখি, যদিও বেবি আমি ধরতে চাই না অনেক সময়, তো আপনাদেরকে দেখাইতে চাই। দেখা যায় বেবি, একটা বেবি আছে এটার ভিতরে। এই যে একটা বাচ্চা ফুটফুটে, একটা রিসেন্ট বাচ্চা দিছে, দেখি কি হয় বাচ্চাটা। তো এই সাইডে আমার hedgehog আছে, এই যে আমার চিনামন, ও কিন্তু মাশাআল্লাহ খুবই খাইতেছে, দেখেন ভরপুর মজা করে খাইতেছে। তো ও হচ্ছে গেল আবার প্রেগনেন্ট, রিসেন্ট ওর সাথে বিট করাইছে আমি অ্যাপ্রিকট দিয়ে, এই যে খুব মজা করে ক্যাট ফুড খাচ্ছে। আর নিচে দেখেন হেজগের এক গাঠি আছে নিচের এখানে, এই যে হেজগের এক পুরো গাঠি, যেটা যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল আমি দিয়ে দিব। আর এই সাইডে আছে আমার রোবো, যদি আমি রোবোর কেসটা কিন্তু এই সেট করে ফেলছি। অনেক হয়তো ভাববেন যে রোবো এখান থেকে কই গেল, দুইটা কেস তো আমি সেল করে দিছি, এই জন্য দুইটা কেস আমার ছিল, এই দুইটার এদিকে নিয়ে ফেলছি। যেমন এখানে আমার মাস্টার পেয়ারটা আছে, এই পেয়ারটার বাচ্চা আছে একটা, একটা বাচ্চা মারা গেছে, এখানে আরেকটা আছে বাচ্চা, বাচ্চা কই, এই যে বাচ্চা ফাল দিয়ে বেরিয়েছে বেবিটা, এই যে পুচকু একটা বাচ্চা, এই যে দেখেন। আর ওদের এর আগের ব্যাচের বাচ্চা সবগুলো মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে, খুব গোলুমুলু। এই যে দেখেন এখানে টোটাল 4টা বেবি আছে ভিতরে, এই যে গুরুমুলু হয়ে গেছে। যদি কোনো কারো লাগে পেয়ার চাইলে পেয়ার, সিঙ্গেল ফিমেল চাইলে ফিমেল দেওয়া যাবে। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো অল ওভার video পর্যন্ত আজকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু বলছি এখন রেগুলার, ইনশাআল্লাহ রেগুলার video দেওয়ার চেষ্টা করব। আমার আবার রেগুলার বলতে এমন না যে প্রতিদিন আপডেট video দিই, আমি সপ্তাহে অ্যাটলিস্ট তিনটার মতো video দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ এই মানে ফ্লোটা আমি চালু রাখবো, যতটুকু সম্ভব করবো করার। তো এই তো কার আমার নতুন যে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।